ওই তাল গাছ কত সুন্দর এক পায়ে দাঁড়ায় রয়েছে, কি দৃশ্য!
হুম
হ্যাঁ, আর প্রাকৃতিক দৃশ্য আইলেই মনটা ঠান্ডা হয়ে যায়।
হুম
হ্যাঁ, নদী অঞ্চলের দিকে আসলে এমনি মন ভাল লাগে।
হ্যাঁ, কি কর, ভালো লাগে। ওই যে দেখছিস মাছ ধরে নৌকা দিয়া।
হ্যাঁ, ওই আবার ওইদিকে মানুষ গোসলও করে।
হ্যাঁ,
কি খবর নোমান ভাই, মিঠু ভাই, ইকবাল?
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো আছেন?
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার
আরে অনেকদিন পর ভাইয়ের লোক দেখ।
আলহামদুলিল্লাহ ভাই,
লোক
ভাই
হ্যান্ডশেকটা করেন।
হাত মিলাই দিলেন,
সাহেব আটটা মিলান ভাই।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ, ঈদ
বাহ,
আলহামদুলিল্লাহ।
মোবারক। হ্যাঁ
কি অবস্থা?
ভাই, আছি মোটামুটি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আরে ভাই, রাখবেই তো ভালো খারাপ রাখবেই তো আল্লাহ। আর কোন সালার ক্ষমতা আছে ভালো রাখার? ভালো রাখার
বেশ, আল্লাহ রাখবে,
রাখবে তো আল্লাহ।
খারাপ রাখলো আল্লাহ, ভালো রাখলো আল্লাহ।
কি অবস্থা? আইলাম একটু নদীর পাড়ে ঘুরতে, ভাই খুব ভালো লাগতেছে।
হুম
সব যায় না মানুষ ভর্তি নদীর পাড়ে।
হুম
প্রকৃতিটা, পরিবেশটা খুব ভালো লাগতেছে না?
কি হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা কোথায় গেছিলেন? ওইদিকে আসলেন?
এই একটু ঘুরতে গেছে আইলাম, দেখি কেউ পরিচিত, কেউ বাড়ি দেখি যে পরিচিত তোমরা দেখা যাইতেছে তোমাদের মতন লোক আইলাম।
ও না, আমরা কই আঙ্কেলটা দেখা যাইতেছে মনে হয় আসতেছে আমাদের দিকে, এই কারণে জিজ্ঞেস
হ্যাঁ, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ
করলাম।
কি মিঠু ভাই, বাড়ির অবস্থা কি ভালো?
আছে ভালো, ভালো খারাপ মিলেই তো।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করি।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। নুমান ভাই,
আচ্ছা, আমাদের উনি তো বড় ভাই, আবার মুরব্বী মানুষ, উনি ঢাকায় থাকে, আমরা থাকি একটু গ্রামে গ্রামে মানুষ, দেশের বিদেশের খবরাখবর জানি না।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন বর্তমানে বাংলাদেশের পরিবেশটা কি উনি একটু ভাই একটু জানাই দোক, আবার রাজনৈতিক প্রেক্ষাপট এবং ইভেন একটু দেশের বাইরের প্রেক্ষাপট, আমাদের যারা প্রধান উপদেষ্টা প্রেক্ষাপট, এগুলো নিয়ে একটু ভাই আলোচনা করলে মনে হয় আমরা একটু খুশি হব, কারণ উনি তো রাজধানী ঢাকায় থাকে।
ভাই রাজধানী ঢাকায় থাকলেও আমি রাজনীতি করতাম, কোনো সময় বিএনপি করতাম, এখনো করি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের বিএনপির কিছু সংখ্যক নেতা যেমন খাই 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 করে না, চল নির্বাচন নির্বাচন। কিছুদিন আগে ঈদের সময় একটা ইয়ে পাইছিলাম ফেসবুকে, যে ইউনুস সাহেব মির্জা ফখরুল বলতেছে এই নুডলস দেই সেমাই দেই, ফখরুল সাহেবকে দেখাইছে নির্বাচন দেয়, নুডলসও খাইব না সেমাই খাইব না, নির্বাচন।
মানে সেমাইও খাইব না,
হ্যাঁ
নুডলসের কেমন
নুডলসও খাইব না,
হ্যাঁ
নির্বাচন
নির্বাচন চাই।
নির্বাচন।
ও আচ্ছা,
তো ভাই নির্বাচন, এই হাজার হাজার ছেলেপেলে প্রাণ দিছে আন্দোলন কইরা, শুধু কি নির্বাচনের জন্য?
না না,
হুম? আমরা আমাদের বাক শক্তি, এই যে কথা বলতেছি, এই কথাটা বলার মতন শক্তি আমাদের ছিল না।
শক্তি ছিল না।
কথায় কথায় গুলি, কথায় কথায় গুলি। ভাই যে অস্ত্র, এসব অস্ত্র অস্ত্র পুলিশে আর্মি ব্যবহার করে, এগুলো তো আমাদের পয়সা দিয়ে কিনে নাকি?
হুম,
হ্যাঁ, আবার সেই অস্ত্র আমাদের আমাদের বিরুদ্ধে ব্যবহার করে।
আহা,
এই হাসিনা সরকার যে কী করছে, দেশটা শেষ করে দিয়েছে, কিচ্ছু নাই।
একবার তছনছ করে দিই।
এই অবস্থায় ডাক্তার ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে, ক্ষমতায় তো উনি আসে নাই, ওনাকে ছেলেরা আনছে জোর করে, উনি আসতে চায়। যখন আসার পরে ওনাকে আইসেই বলতেছে নির্বাচন নির্বাচন। আরে ভাই দুদিন তিন দিন হলো, পনেরো বছরের ঝামেলা, আপনি কি একদিনই সাফ করতে পারবেন?
না, এটা কি করে সম্ভব বলে?
না না না, এটা কখনই প্রশ্ন উঠে না।
আপনি দশ বারো বছর যদি একটা রুমে থাকেন, হুম, তাইলে আপনি চিন্তা করেন যে এই ময়লাগুলা কি সাথে সাথে পরিষ্কার করতে পারবেন?
না,
হুম, সাথে সাথে পরিষ্কার করতে পারবেন না। তারপরে এই এরপরে সময় লাগবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, দুই চার মাস ছয় বছর, দুই চার বছর তো সময় লাগবেই। রন্ধে রন্ধে ইয়ে করে রাখছে। হুম, এই তোমার এখানে কি কথা বলতেছি, বেদর মতো এখানে ধরো। তারপরে হয়েছে, এরপরে এই কি কথা মনে করলাম, ভুলে গেলাম ভাই।
ওই যে রন্ধে রন্ধে আপনার দুর্নীতি ঢুকে রয়েছে।
দুর্নীতি, এই যে মনে করেন শেখ হাসিনা চারটা স্তর রেখে গেছে, চারটা স্তর, সচিব, উপসচিব, তারপরে সহকারী সচিব, এই পর্যন্ত সে তার নিজস্ব দলের সেট আপ রেডি করে দিয়ে গেছে, যাতে ইউনূস সরকার আইসাও যাতে সুবিধা করতে না পারে, ওরাই তার ব্যবস্থা করবে। এলে কন্যা মাঝে মাঝে রিউমার ছড়ায়, টুস করে হেরে যাবো, টুস করে হেরে যাবো, তার তো মিনিস্ট্রি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তাহলে ইয়ে তুইলে কলা আইলে খাই লেবো, মায়ের বাড়ির আবদার, দেশটা বাপের না মায়ের।
মামুর বাড়ি, মামুর বাড়ি
এই যে এগুলি ডিস্টার্ব করে ইউনূস সাহেবের সংস্কার করতে আরও দেরি করতেছে। ওনার তো টেনশন আছে, একটা গন্ডগোল মিছিল বাইরেছে, হ্যান্দি মিছিল বাইরে, হ্যান্দি মিছিল বাইরে, এই দাবি এই দাবি, কেন ভাই এত পনেরো বছর ধরে কি কোনো দাবি ছিল না?
তাও কথা ঠিক।
এখন এত দাবি করছে।
এখন তোমাদের দাবি করে না, হঠাৎ করে এলো, এতদিন ছিল না দাবি? আনসার বাহিনীর দাবি, এই বাহিনীর দাবি, ওই সচিবদের দাবি, এতদিন ছিল না?
নার্সিং এর দাবি, বিভিন্ন দাবি উঠাই দিয়ে
নার্সিংয়ের দাবি, এগুলি কি এতদিন কি শেখ হাসিনার ভয়ে চুপ করে আসছিল না তোমরা বুঝকাই দিছে তোম করে লাগাই দি? ওই আমি ওই যে আনসার বাহিনী প্রধান উপদেষ্টা বাসার সামনে শুয়ে রয়েছে রাস্তার উপরে, আমরা মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কত মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল দাঁড়িয়ে রয়েছি, দিছি তোর খানকি বলারা, তোর খাইছত কি রাস্তা ঘুমাবি না, রাস্তা ঘুমানো জায়গা খানকি বলারা, যা জায়গা মতো যা, ইউনূস সাহেবকে অন করে দিব, আইলে কই দিব যে রাস্তা সরিয়ে গেছে, আমরা মোটরসাইকেল নিয়ে বাইরে গেছি।
আচ্ছা, ভালো কথা একটা জিনিস হয়েছেন এখানে, কিন্তু আমার আরেকটা পয়েন্ট আছে।
হ্যাঁ
এই যে বিগত সরকারের আমলে গণজাগরণ করে একটা মঞ্চ আছে, সে মঞ্চটার এখন কি অবস্থা?
হ্যাঁ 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 তাহলে শুনেন ভাই, এই গণজাগরণ মঞ্চে আওয়ামী লীগের উস্কানিতে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য এরা এদেরকে পাঠাইছে ওই বামপন্থী কমিউনিস্ট পার্টির লোক লোকদেরকে মিলা। এর মধ্যে আপনার উদীচী শিল্পী গোষ্ঠী আছে, আপনার এই জাহাঙ্গীর ভাইয়ের কি এরিয়া, না না বাসদ বাসদ আছে, কি আরেকটা নতুন সংগঠন আছে, একটা কি সংগঠন, এই
বাসদ, জাসদ,
না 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 কালচারাল সংগঠন,
আহ, উদীচী।
চারু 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 হ্যাঁ, এ শহীদ মিনারে এদেরকে দিয়া মিটিং করাইছে, অনেক লোক আসছে এখানে। এখানে এর মধ্যে ইয়েও আসছে, ওই নোয়াখালীর এই গণজাগরণ মেয়ে মেয়েটা।
এই তো এইখানে প্রশ্নটা আমার হলো, এখানে আমার প্রশ্নটা,
জাহানারা ইমাম
হুম
গণজাগরণ মঞ্চে যখন এটা ওপেনিং করছে, আইকন দুইটা ব্যক্তি, একটা হচ্ছে ডক্টর ইমরান, আরেকটা হচ্ছে লাকি।
হ্যাঁ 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 লাকি, এই লাকির কথা বলছি।
হ্যাঁ, এখন এরা দুজন কোথায়? তারা এখন এই সমাজে এই পরিপ্রেক্ষিতে এসে কোনো কিছু বলতে পারে না।
এরা ইম লাকি তো আওয়ামী লীগের তালেই আছে। হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগের তালে আছে।
কারণ তার মানে হচ্ছে লাকিয়ে না,
আওয়ামী লীগের আওয়ামী লীগের তৈরি।
ওই সময় দুইটা সরকার ছিল, একটা হলো আওয়ামী লীগ সরকার আর একটা হলো ইমরান সরকার। দুই সরকারের কথাই দেশ চলতো।
তার মানে হচ্ছে লাকিয়ে লাথি গাইয়া ভারত চলে গেছে।
হ্যাঁ না, লাকি আইসি, লাকি আর ধরছে কিনা জানি না।
হ্যাঁ
ওই লাকি লাকিও বোধ হয় ওই মেশিনে ছিল বোধ হয়, তাদের মেশিন বাই করে শাহবাগ পর্যন্ত আসার চিন্তা করছে।
হ্যাঁ,
তখন আমরা খবর পাইয়া আমরা ইনকেলাব মঞ্চ নামে একটা সংগঠন আছে, তারা শাহবাগ আসছিল, বলছে সবাইকে আসার জন্য, আমরা আসছি, আমরা তো সাংবাদিক খবর নিতে আসছি, এদিকে আসলে পিঠা দেবো, আমরাও আসি পিঠা দেবো। তা এটা খবর পাইয়া এরা আর ওই শহীদ মিনার থেকে আসে নাই, গেছে প্রোগ্রাম শেষ করিয়া শর্টকাট করিয়া কই যাবেন কোন
আচ্ছা, তাহলে তো তাহলে বুঝতে পারলাম গণজাগরণ মঞ্চ এসে গেছে, এখন গণমর কান্নার মঞ্চ।
কান্নার মঞ্চ হয়ে গেছে এখন। তো এখন হলো এটা হলো ভারতীয় রয়ের এজেন্ট, এরা দেশের একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এখন কত হলো দেশটাকে যদি আমরা শান্তি চান, আমি বিএনপি করি, কিন্তু যদি এই উচ্ছৃঙ্খল নেতা যেগুলো আছে, মির্জা ফখরুল, ওই ফজলুর রহমান আওয়ামী লীগ ছাত্রলীগের সভাপতি ছিল, কেমনে প্রধানমন্ত্রী ইয়া খালেদা জিয়ার উপদেষ্টা হয় এরা? আওয়ামী লীগের ভাষায় কথা বলতে ফজলুর রহমান যে ধরনের কথাবার্তা বলছে, দেখেন দেখছেন বিএনপির মান সম্মান সব ডুবাইতেছে এবং বিএনপির জন জন ইয়া কি বলে এটা জনসমর্থন আরো কমাইতেছে এদের কথাবার্তায় এদের কথাবার্তায়।
সেই ক্ষেত্রে আমার
আমি তো এখন তারেক রহমানকে আমি জানাইতেছি এই জন্য যে এই ধরনের ডিস্টারবেন্স এলিমেন্টসগুলোকে বাদ দিয়ে বিএনপিটা ইয়ে করেন নতুন নেতৃত্বে, যারা ইয়াং জেনারেশন, তাদের মধ্যে কোনো দুর্নীতি নাই, এমন ধরনের লোক দিয়ে দলটাই করেন, আপনার দলটা ঠিকই থাকবে, আমরা আপনার সাথে আছি। আমরা কিন্তু এই ধরনের নেতা, দুই নম্বর নেতা দিয়ে আমরা নেতাদের সাথে আমরা বিএনপি করবো না।
তাহলে এই ক্ষেত্রে আমার একটু বলার আছে।
হুম
বলার হচ্ছে যে দেশ স্বাধীন হওয়ার পরে থেকে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা দেখতেছি বাংলাদেশে কিন্তু দুইটাই দল পড়ে, এক একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি।
হুম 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 হ্যাঁ, এখন আর আওয়ামী লীগ নাই।
শুনেন আমার কথা শুনেন, এখন বিগত সরকারের মানলাম
হ্যাঁ বলেন। হ্যাঁ, আওয়ামী লীগের নামও লইন না, ভারত আর আওয়ামী লীগের নাম লইলে আমার এই বুড়া বয়সে শরীর শিউরে উঠে এখন।
এরা নাম হইলে
মানলাম আপনার কথাটা আমি শেষ করি, বিগত পনেরো বছর রাষ্ট্র শাসন করতে যাইয়া আওয়ামী লীগের কালচার, আওয়ামী লীগের রূপ, আওয়ামী লীগের টোটাল এনভায়রনমেন্টটা দুর্নীতি ছাড়া কিছুই পায় না।
হ্যাঁ হ্যাঁ হুম, কিছু নাই।
তার কারণে একটা মানুষ তখনই পালায় যখন সে চুরি করে এবং আরেকজনকে চুরি করার সহযোগিতা করে, তাহলে তার কোনো রাস্তা নাই, তা সে পালাই যেতে চায়, তাহলে এটা গেল শেষ, মানে এই দলটাই ভ্যানিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভেনিস
এখন এক যে কামিং আপ, সামনে যে দলটা আছে সেটা হচ্ছে বিএনপি, যেটা আমরা করি।
বিএনপি। হুম,
তবে আমাদের এখানে একটু প্রশ্ন আছে, আমাদের বিএনপির মধ্যে যারা আছে কিছু কিছু নেতা, কিছুক্ষণ আগে আপনি যে কথাটা বললেন সেটা তো আমি একমত, এদের কারণে বিএনপির কিছু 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 জায়গায় এসে চাঁদা তুলে, ওইটা তুলে নাম কয় বিএনপি, এখানে চাঁদা তুলতেছে বাসের, কইতেছে বিএনপি চাঁদা, ওইখানে আগুন দিয়ে পুরাই দিতেছে, কয়টা বিএনপি করতেছে।
হ্যাঁ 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 হুম,
আদৌ কিন্তু তারা করে না, কিন্তু তাদেরকে ওই ধরনের নাম ফুটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য যেই যেই জায়গায় এগুলি হচ্ছে, এগুলি কিন্তু একটু তদন্ত নিতে হবে।
তদন্ত করা দরকার। হ্যাঁ, তদন্ত করা
আমি আমার মানে খুব শ্রদ্ধেয় মানে ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি এমন ব্যক্তিগতভাবে ভালোবাসি, ওনার অরুষজাত সন্তান জনাব তারেক রহমান, ওনার কাছেও আমি আমার এই একটা আবেদন রাখবো, আপনি যেভাবে স্টিল now ঠিক সেভাবেই ওইভাবে দলটারে গঠন করেন। যদি আমাদের দলের থেকে কেউ উশৃঙ্খল কথা বলে, দলের থেকে যদি কেউ সুযোগ নেয়, এই সময় কিছু একটু উশৃঙ্খলা সৃষ্টি করে, ডাইরেক্ট বাদ দিয়ে দেয়।
বলেন, ওই জনগণকে বলেন।
হ্যাঁ, ডাইরেক্ট ওনাকে বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ
দিয়ে যে নতুন যারা আছে, যারা তেগি, যারা ফিল্ডে কাজ করে জনগণের জন্য, ডোর টু ডোর যাচ্ছে, তাদেরকে আপনি আস্তে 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 স্টেপ বাই স্টেপ ইনক্রিমেন্ট করেন, ডেভেলপ করেন, তারাই দেখবেন বিএনপির যে একটা ভাবমূর্তি আছে, যে ক্লিন ইমেজ আছে, সেটাই ফুটিয়ে তুলতে পারবে।
হ্যাঁ, ফুটে উঠাবে। ইয়েস।
আর নাইলে আদৌ কিন্তু তুলতে পারবে না।
না ভাই, আমরা কারো কাছে বিএনপি কইয়া মানুষের কাছে মুখ নষ্ট মানে লজ্জা পাই।
আমরাও কিন্তু মার খাবো, হ্যাঁ আমরাও কিন্তু বিএনপি করে আমরাও মার খাবো।
একটা জিনিস কি জানেন, জামাত ইসলাম অনেক ভালো আছে, বিএনপিতে যে কোনো লোক নেতা এসে, আমরা বিএনপিতে লোক এসে নেতা হইতে পারে, কিন্তু জামাতে এটা পারে না।
না না,
জামাত ইসলামে আসতে পারলে সমর্থক হইয়া কর্মী হবে, কর্মী হইয়া আবার কি কি জানি তাদের স্টেজ আছে, ওগুলো হইয়া নেতা হয়ে যাবে, ধাপ পারিয়া।
কয়েকটা ধাপ পার হয়ে তারপর আসতে হবে।
আর আমরা এসব দলেতে ওই সিস্টেম নাই, আইয়াই নেতা হয়ে যায়।
না না, সেই সেই কারণেই তো আমি বললাম যে জনাব তারেক রহমান ওনার কাছে আমাদের একটা আবেদন, এই ধরনের ক্লিন করে ফিল্ডের যে তেগি নেতাগুলো আছে ওদেরকে ডেভেলপ করে নিয়ে আসতে হবে।
এই তো। হ্যাঁ,
যারা আসবে দুই লক্ষ টাকা দুই কোটি টাকা দিবে নেতা হবে, ওইসব লোক থাকার প্রয়োজন নেই।
কোন দরকার নেই।
ওরা চুরি করবে, বিএনপির বদনাম হবে।
হ্যাঁ হ্যাঁ
ওরা করবে চুরি, বিএনপি এরা সুযোগে টোকাবে চুরি, কারণ ক্যাশ দিয়ে আসছে, টাকাটা উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো টাকাটা উঠাইতে গেলে চুরির প্রয়োজন হবে। এত টাকা কেউ কিন্তু ব্যবসা করে বা পরিশ্রম করে উঠাইতে পারবে না।
না।
তাহলে দ্বিতীয় অপশনটা থাকবে কি চুরি। যখন চুরি করবে তখন যায় বদনামটা হবে কি ওই যে বিএনপির এই নেতা, আঙ্গুল দিয়ে দেখাইবে।
হুম হুম
তাহলে আমাদেরও কিন্তু হার্টে লাগবে।
হুম হুম।
আমাদের এই হার্টটা কিন্তু খুব সফট, আমরা কারণ ফিল্ডে আছি, আমরা ফিল্ডে যেহেতু আছি অবশ্যই।
আপনার হার্ট আছে ভাই, আপনার হার্ট আছে, আপনি একটু ঘুরে বইেন, তার হার্টটা ঠিক ঘুরে বইেন।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার কথা অনুযায়ী আমরাও যে এই ধরনের যে প্রস্তাবগুলা দিছি এগুলো একটু বিবেচনা করার প্রয়োজন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইয়েস হ্যাঁ।
এই প্রয়োজনগুলো যেন দেখে, আর কিছু না। দল আমাদের ইনশাআল্লাহ দেখবেন যে বিএনপি অনেক উপরে চলে যাবে এবং আগামী নির্বাচনে অবশ্যই জয় হবে।
এখন কথা হলো যে আমরা আন্দোলন করছি সব দলে মিলা, এন্টি আওয়ামী লীগার যারা আছে আমরা সব একসাথে মিলে আন্দোলনটা করছি, এই জন্য আমরা সাকসেস হইতে পারছি।
ইনশাল্লাহ।
এখন এই দেশ দেশ স্বাধীন হওয়া স্বাধীন করা ইজি ব্যাপার, এটাকে টিকে রাখা অনেক শক্ত, অনেক কঠিন ব্যাপার।
হুম হুম
তো সে
কাজেই কাজেই এখন সব দল মিলে আসেন না, আমরা দেশটাকে গড়ি। বাগাবাগি করার কি দরকার আছে, একজনের বিরুদ্ধে একজনের বলার কি দরকার আছে? আসেন সম্মিলিতভাবে আমরা দেশটাকে আমরা গড়ি। ডক্টর ইউনুসকে ইউনুসকে আমরা আমরা মুরব্বী হিসাবে রাখি, সবাই মিলে আমরা সরকার গঠন করি, একটা বিপ্লবী সরকার গঠন করি।
জি জি, এটাই করি।
অসুবিধা কি? তার দিয়ে উপপ্রধান উপদেষ্টা থাকবো বা উপপ্রধানমন্ত্রী থাকবো, এই যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা থাকবো, উপপ্রধানমন্ত্রী থাকবে। আসেন সব দলে মিলে আমরা কাজ করি, দেশটাকে সুন্দর করে গড়ে তুলি।
হ্যাঁ, এটাই করা যেতে পারে।
এটাই তো। এই যে সাংবাদিক ইলিয়াস পিনাকি যে একটা প্রস্তাব দিছে, সুন্দর প্রস্তাব,
ওই প্রস্তাবটা আমার কাছেও ভালো লাগছে, যেহেতু এখন আমাদের এই বিএনপির যিনি কর্ণধার
ভালো লাগছে। হ্যাঁ
প্রজন্মের জনাব তারেক রহমানের যতগুলা মামলা ছিল সমস্ত মামলায় কিন্তু উনি খালাস।
হ্যাঁ হুম হুম হুম
এখন উনি বাংলাদেশে আসতে পারে, যেহেতু আইনি প্রক্রিয়ায় কোনো কিছুতে আর বাধা নাই।
না,
আমার কথা হলো পিনাকির কথাটাও আমার সমর্থক হয়, যেন উনি যদি আইসা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থাকে, তারপরে হচ্ছে গিয়া অন্যান্য দল যারা আছে
অন্যান্য দল জামাত ইসলাম যারা আছে এগুলো সবগুলো মিলা
হ্যাঁ, সবার থেকে উপদেষ্টা পরিষদ
থাকুক, হ্যাঁ
করুক।
নিল।
হ্যাঁ
উপদেষ্টা পরিষদে তারেক রহমানকে যে জায়গায় উনি প্রস্তাব দিচ্ছে সেই প্রস্তাবটা থাকুক।
সুন্দর প্রস্তাব আছে।
থাকলে কি হলো, উনি কিন্তু এখন একটা যে মনোভাব আছে আমাদের মতোই যেটা সেটা হচ্ছে টিনেজার মনোভাব, মানে একটা তরুণ তারুণ্যের একটা ভাবের মনোভাব আছে।
হ্যাঁ হ্যাঁ ভাব আছে।
তারুণ্য মনোভাবের কারণে অন্যান্য রাজনৈতিক দল যারা আছে লিডার ওনাদের সাথে বসতে পারবে, কারণ উনি একটা ম্যান্ডেট আছে প্রত্যেকটা জায়গায় যেভাবে যেভাবে আপনার ভিডিও কনফারেন্স করে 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 যে কর্মীগুলার সাথে কথা বলতেছে, ম্যান্ডেটটা আসল কথা হচ্ছে মানুষকে ভালোবাসার জায়গায় যেতে হবে।
হ্যাঁ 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 হুম হুম হুম
উনি কিন্তু এখন প্রত্যেকটা স্তরেই কিন্তু আসছে।
হ্যাঁ, ওই ওই স্তরে চলে আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওনাকে আমরা দোয়া করি যেন আরও ভালোভাবে যাতে দেওয়া যায়, উনি যদি আসে আরও ভালো হবে আমাদের জন্য।
যাক, ওনার জীবন এখন রিস্কি আছে, আল্লাহ যাতে ওনাদেরকে ওনার ওনাকে হেফাজত করেন এবং আমাদের রাজনৈতিক যে নেতাগুলো আছে দেশের পক্ষে, দেশকে ভালোবাসে, সব দলের নেতাদেরকে আল্লাহ হেফাজত করুক, এটাই আমরা চাই। আমরা চাই দেশের মঙ্গল। ভাই আমরা রাজনীতি করে দলাদলি করে নেতা হব না, আমরা নেতা হওয়ার খাস নাই, আমরা কর্মী হয়ে থাকবো, পাশে থাকবো আমরা, ঠিক আছে তো ভাই।
না না না, আমরা দেশটা ভালো থাকুক এটাই চাই। হুম।
তাই এই এই হিসাবে আমি আর কথা কিছু বলার নাই, যেহেতু আমরা বিএনপি বলি।
ভাই আরেকটা কথা আমার মনে পড়ে গেছে ভাই, এখন বিরোধী দলের নেতা, বিএনপির নেতারা কইতেছে ইউটিউবাররা বলে তা তাদের ক্ষতি করতেছে। আমি শুধু একটা কথা বলি, এই যে পিনাকি ভট্টাচার্য, তারপরে কনক সরোয়ার, ইলিয়াস, এদের কাছ থেকে আমরা তাদের উপদেশ শুনে আমরা কাজ করছি।
ইলিয়াস সাহেব,
এবং আমিও একজন ইউটিউবার। আমরা যেভাবে এই আন্দোলনটাকে বিদেশে প্রচার করতে পারছি প্রচার করতে পারছি টেলিভিশন সেন্টারগুলো পারে নাই, তারা সরকারের দালালি করছে, কারণ তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে তারা, আন্ডারে তারা তথ্য মন্ত্রণালয়ের বাইরে তারা কিছু বলতে পারবে না, তারা কিছু বলে নাই। আমরা ইউটিউবাররাই আন্দোলনকে আমরা আগে নিয়ে গেছি সামনে। মিয়া কি কয় ভাই, মন্ত্রী মির্জা ফখরুলের মতো লোকেরা কইতাছে ইউটিউবাররা বলে ক্ষতি করছে। আরে বেটা, ইউটিউবাররা না থাকলে তোদের আন্দোলন বিশ্বে নাই তো, বিশ্বে ভাবে সমর্থন করতো।
সারা বিশ্বে
হ্যাঁ,
সে সেই
জানছি ইউটিউবের।
আমরা নিজের জীবনের রিস্ক নিয়ে আমরা ইউটিউবাররা সব ছবি বিভিন্ন ঘটনা বলি, এই যে পাইতেছেন আপনারা প্রত্যেকে পাইতেছেন, আমরা ছবি ধারণ করছি জীবনের জীবনের রিস্ক নিয়ে আমরা।
ক্ষেত্রটা
এখন ইউটিউবারের দোষ সব।
সেই ক্ষেত্রটা
কাজেই এই ধারণা আপনারা, এই ধারণা আপনাদের ভুল। ইউটিউবাররাই আপনাদের সত্যিকারের ঘটনা বিদেশের বুকে তুলে ধরছে। ঠিক আছে ভাই, ভাই দুঃখের কথা অনেক বললাম ভাই, অনেক দুঃখ লাগছে আমার কাছে কথাটা শুনি না। মির্জা ফখরুল হচ্ছে যে ইউটিউবাররা নাকি আমরা ক্ষতি করছি, হুম আমরা ক্ষতি করলাম, আপনাদের আগাই দিয়েছি আমি, আমরা আপনাদের জীবনে রিস্ক নিয়ে। আপনারা যেখানে যাইতে পারেন না, আমরা সেখানে যেয়ে ছবি তুলে ভিডিও করে নিয়ে আসছি, আইনা বিদেশে পাঠিয়েছি আমরা। এই জন্য তো বিদেশে জানে সব, জাতিসংঘ জানে কোত্থেকে আমরা পাঠাইছি। ঠিক আছে ভাইয়া, মনে দুঃখে অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আমি চাই এই সরকার সব দল মিলে একটা সরকার করেন, বিপ্লবী সরকার করেন। এটা করার পরে আপনারা সবাই মিলে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করেন, সংস্কার করে তারপরে ইলেকশন করেন, যে জানা আমাদের কোনো আপত্তি নেই। আমরা শান্তিভাবে দেশটা ঠিক থাকলে হয় আর আমরা ঠিক থাকলে হয়, আমরা যাতে খাওয়া দাওয়া একটা ডাইল ভাত খেয়ে থাকতে পারি, কি কও?
জি জি
হ্যাঁ, আমরা এটা কি বিয়া।
জি জি জি।
না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
তো ঠিক আছে, অনেক কথা বললাম।
তাহলে সালাম আলাইকুম আসসালাম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, অনেক কষ্ট দিলাম, মনে দুঃখ করলাম,
আচ্ছা, সালাম দেশবাসী
আঙ্কেল
বলার জায়গা পাই নাই, এই জন্য এখানে বললাম।
সবাইরে, সালাম বিএনপির পক্ষ থেকে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা।
সালাম তারেক রহমান কে তারপরে আমি নিজেই, তারপরেও দেখা যায় এই যে লটকা ফুটকা বাসনে রেডি খেয়ে দিয়েছি। এ ফুল লইছ, বাহ সাবাস। আমি তো বালা না বালা হইয়া এবারে সব ফুল লাগবে।
আছে।
ভিডিও।